বিশ্বকর্মাকে স্বয়ম্ভু এবং বিশ্বের স্রষ্টা হিসেবে বিবেচনা করা হয়। তিনি দেবতা কৃষ্ণের রাজধানী দ্বারকা শহরটি নির্মাণ করেছিলেন। এছাড়া তিনি রামায়ণে বর্ণিত লঙ্কা নগরী, পাণ্ডবদের মায়াসভা, রামায়ণে উল্লেখিত ব্রহ্মার পুষ্পকরথ, দেবতাদের বিভিন্ন গমনাগমনের জন্য বিভিন্ন বাহন, দেবপুরী এবং বিষ্ণু সুদর্শন চক্র, শিবের ত্রিশূল, কুবেরের অস্ত্র, ইন্দ্রের বজ্র, কার্তিকের শক্তি সহ দেবতাদের জন্য বহু কল্পিত অস্ত্রের স্রষ্টা। বিশ্বকর্মার ভক্তরা বিশ্বাস করেন যে তিনি এই বিশ্বের সর্বকর্মের সম্পাদক। তিনি সব ধরনের শিল্পের প্রকাশক। শিল্পবিদ্যায় বিশ্বকর্মার রয়েছে একছত্র অধিকার। তিনি নিজেই চতুস্থলী কলা, স্থাপত্য বেদ এবং উপবেদের প্রকাশক। কথিত আছে, পুরীর বিখ্যাত জগন্নাথ মূর্তিও তিনি নির্মাণ করেছেন। তাকে স্বর্গীয় সূত্রধরও বলা হয়। প্রতি বছর রীতি মেনে তারই পূজা করা হয়। তবে এবছর রাজ্যে বন্যার ফলে বিশ্বকর্মা পুজো সেরকম কোনো তোড়জোড় লক্ষ্য করা যাচ্ছে না। তাছাড়া মূর্তির অর্ডারও সেরকম আসেনি। অন্যান্য বছরের তুলনায় মূর্তির দামও রয়েছে হাতের নাগালের মধ্যে বলে জানালেন খোয়াই চেবরি এলাকার একজন মৃৎশিল্পী।
আহ, দাদা, রাত পোহালি আহ, দেবশিল্পী বিশ্বকর্মা পুজো, এবছর পুজোর কিরকম অর্ডার পেয়েছেন গতবার তুলনায়?
এবছর তো গতবার তুলনায় অনেক কম, কারণ এই যে ফ্লাডটা গেছে কিছুদিন আগে, এই ফ্লাডের কারণে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, মানুষের সবজি টবজি গৃহস্থী নষ্ট হয়েছে, এই কারণে পূজাটা অনেক কম এবার,
হুম। আচ্ছা, তো এরকম মানে আহ, কিরকম?
এবং রেটও বেশি পাওয়া যেতেছে না।
আচ্ছা, অর্ডার কেমন পেয়েছেন এবার?
মোটামুটি গতবার থেকে কিছু কম আর কি, মোটামুটি হয়েছে, কিন্তু গতবার তুলনায় কম।
আচ্ছা, এবার মূর্তির দাম কি গতবারের মতো আছে না একটু বেশি?
না, এবার গতবার থেকে মূর্তির রেট কম, কারণ মানুষ পূজা করতেই রাজি না।
আচ্ছা, মানে মানে ছোট ছোট এবং বড় মূর্তিগুলির দাম কিরকম পড়ছে এবার?
উপরে বলি যেমন তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার, ষোলোটি, দেড় হাজার, এক হাজার, এরকম
আচ্ছা, মানে অন্যান্য বছরের তুলনায় এবার একটু হাতের নাগালের মধ্যে রয়েছে।
অনেক অনেক কম।
কত বছর ধরে মূ- উম, আচ্ছা, কত বছর ধরে এই পেশার সাথে যুক্ত?
হম, আর পূজাগুলিও কম হয়েছে। আমি তো অনেক ছোটবেলা থেকে, প্রায় চল্লিশ পাঁচচল্লিশ বছর।
নতুন প্রজন্মের যারা আছে তারা কি এই পেশার দিকে ঝুঁকছে?
না, তারা ওই এখন কম, ওটি করতে চায় না বেশি।
বন্যা যে হয়ে গেল, আপনার কি কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে?
হ্যাঁ, আমার তো এই ঘরের মধ্যে তো আমার কম কম ছিল, এই জন্মাষ্টমী মূর্তি দিতে আমার খুব অসুবিধা হয়েছে।
আচ্ছা,
জন্মাষ্টমীর সময় আপনার এখানে পূজা করতে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এই সময় তো পুরাপুরি জল আমার দিকে।
আপনার নাম?
জয়মল রুদ্রপাল চেবরি।
এটা কোন জায়গাটা?